আশা করি প্রথম ঝলক ভালো লেগেছে। আসসালামু আলাইকুম, আমি শাকিল হোসেন বলছি। আমাদের প্রতিষ্ঠানে 2012 সাল থেকে নিয়মিত অপারেশন হচ্ছে, আলহামদুলিল্লাহ আজকেও হয়েছে। তো এই ভাই প্রবাসী, সৌদি আরব থাকতেন, কুমিল্লার ভাই। তো ওনার যে কন্ডিশনটা দেখতেই পাচ্ছেন, আসলে বডি হেয়ারের জন্য অনেকটাই বোঝা যাচ্ছে না। আমরা মূলত প্রথমেই বডি হেয়ারগুলো ক্লিন করে নিব, এরপরে সার্জারি। আস্তে আস্তে হেয়ারগুলো চলে আসলে আবার আগের মতোই লাগবে। হেয়ার চলে আসে, অনেকেই প্রশ্ন করে চুলগুলো আবার ফিরবে কিনা, অবশ্যই ফিরবে। সো আমরা চাই সবসময় একটা বেস্ট কাজ দেওয়ার জন্য। সো পেশেন্টকে বারবার বুঝিয়ে দিচ্ছিলাম আপনার কোনটুকু সমস্যা, কোনটা সমস্যা না। এছাড়াও যারা আমাদের ভিউয়ার্স আছেন, ভিডিও দেখেন, তাদের উদ্দেশ্যেও এভাবে দেখিয়ে দেওয়া যে আসলে কী কী প্রবলেম আছে, কী কী প্রবলেম নেই। অনেকে মনে করে কেন হাত দেন, আসলে ভাই আমার তো এটা শখ বা ইচ্ছা না, শুধুমাত্র পেশেন্টকে এবং আপনাদের বোঝানোর জন্যই এটা দেওয়া হয়। সো যারা সার্জারি করতে চাচ্ছেন তারা চেষ্টা করবেন অপারেশনের আগেই একবার এসে আমাদের সাথে অ্যাসেসমেন্ট করে যাওয়ার, দেখা যাওয়ার। তো আপনাকে বোঝাইতে আমাদের জন্য খুব বেশি সহজ হবে। তো রেজাল্ট যেটা দেখতে পাবেন একদম আশ্চর্যজনক, চকচকে ঝকঝকে ফ্রেশ ফলাফল মাত্র 2 দিন পর। আসলে এই ফলাফলগুলো আমাদের অনেক মেহনতের ফল, এবং এটুকু বলতে পারি যে আমরা অপারেশনের অধিকাংশ কাজই এরকম সুন্দর হয়। হ্যাঁ, অবশ্যই 2, 4, 5% কাজ একটু এদিক সেদিক হবেই, কারণ মানুষের হাতের কাজ, মানব দেহ, একটু তো পরিবর্তন থাকতেই পারে। তো রেজাল্ট আপনাদের সামনে মাত্র 2 দিন পর। আসলে আমার মতো করে এইভাবে কয়জন ভিডিও প্রচার করে আমি ঠিক জানি না, তবে আমি আমার তরফ থেকে একদম সৎ সচেতনভাবে চেষ্টা করি আপনাদেরকে সঠিক বিষয় উপস্থাপন করার। এতে আপনাদের ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে, তবে আমার মনে হয় সৎ বিষয়টা জানা উচিত। এবং আমি অনেক দুঃখিত, আসলে অপারেশনের 1 বছর 6 মাস 2 বছর পরের রেজাল্টগুলো দেখাইতে পারি না। তবে হ্যাঁ, কালকে একটি ভিডিও দিব যেটা অপারেশনের 1 বছর পরের, সেটার জন্য অবশ্যই চ্যানেলে চোখ রাখবেন। ভিডিও রেকর্ড করা হয়েছে, এডিটিং করা হয়নি, এডিটিং করা হলেই দেওয়া হবে। তো রেজাল্টগুলো আসলে প্রাথমিক অবস্থায় আছে, এখনও চূড়ান্ত কিছু না। তবে ফার্স্ট ইমপ্রেশন দেখে যেটা মনে হচ্ছে, 6 মাস 1 বছর পর আপনি বুঝতেও পারবেন না উনি অপারেশন করেছে। উনি মক্কায় একটি বিশেষ দায়িত্বে আছে, ইনশাআল্লাহ যদি হজ করতে যাই ভাইয়ের সাথে অবশ্যই দেখা হবে। সে সময় ভাইয়ের রেজাল্ট আমি ইনশাআল্লাহ আপনাদের জন্য নিয়ে আসবো, এটুকু আমি আশাবাদী।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।